ভোরের আলো তখন ঠিক গাছের ফাঁক গলে গ্রাম দিগন্তপুরের ওপর ছড়িয়ে পড়ছে। কুয়াশায় ঢাকা নদীর ধারে ভেসে আসছে গরুর ঘণ্টার শব্দ। পাখিরা উড়ছে, কেউ ঘুম চোখে হাঁটছে চায়ের দোকানের দিকে। সেই শান্ত সকালে কেউই জানত না, গ্রামের সীমানায় এক অচেনা মানুষ এসে দাঁড়িয়েছে। লোকটার নাম কেউ জানে না। বয়স চল্লিশের কাছাকাছি, পরনে ধূসর রঙের লম্বা কোট, হাতে একটা পুরনো ব্যাগ। গ্রামের প্রবেশমুখে দাঁড়িয়ে সে শুধু এক দৃষ্টে তাকিয়ে থাকে নদীর দিকে। তার চোখে যেন এমন এক ক্লান্তি, যা অনেক দূরের ভ্রমণের কথা বলে। দুপুরের দিকে সে পৌঁছায় বাজারে। চায়ের দোকানে বসে নিঃশব্দে এক কাপ চা চায়। দোকানদার হাসেন, আপনি নতুন মনে হয়, কোথা থেকে আসছেন? লোকটা একটু হাসে, কিন্তু উত্তর দেয় না। কেবল বলে, এখানে রাতে থাকার জায়গা পাব? দোকানদার চিন্তায় পড়ে যায়, আমাদের এখানে তো অতিথিশালা নেই, তবে ওদিকে নদীর ধারে হালিম চাচার একটা খালি ঘর আছে, চাইলে থাকতে পারেন। লোকটা মাথা নাড়ে, চোখে কৃতজ্ঞতা ভরে ওঠে, কিন্তু তার সেই চোখে কিছু একটা আছে, একটা অনুচ্চারিত ভার, যেন সে কিছু খুঁজতে এসেছে। রাতে চাঁদের আলোয় নদী ঝিলমিল করছে। হালিম চাচা ঘুমিয়ে পড়েছেন, আর ঘরের ভেতরে সেই অচেনা মানুষ টেবিলে বসে একটা ছোট যন্ত্র খুলে রেখেছে, একটা পুরনো মেটালিক বাক্স, যার ভেতরে আলো জ্বলছে। তার ঠোঁট নড়ে, কিন্তু কেউ শুনতে পায় না। Receiving signal, Digantapur location, file transmit হচ্ছে। পরদিন সকাল। গ্রামের স্কুলের শিক্ষক নন্দিনী পথের ধারে হাঁটছে। তার চোখ পড়ে সেই মানুষটার ওপর। লোকটি তখন নদীর ধারে বসে মাটিতে কিছু লিখছে। নন্দিনী কাছে গিয়ে বলে, আপনি এখানে নতুন, তাই না? লোকটা তাকায় ধীরে, হ্যাঁ, কিছু কাজ আছে। কাজ? লোকটি হালকা হেসে বলে, কাজটা হয়তো আপনাদের চোখে কাজ নয়। আমি খুঁজছি কিছু মানুষ, বা হয়তো কিছু স্মৃতি। নন্দিনী অবাক হয়, স্মৃতি? লোকটা নরম স্বরে বলে, অনেক পুরনো এক সময়ের টুকরো, যা একদিন এখানেই শেষ হয়েছিল। এদিকে হাজার মাইল দূরে একটি ভবিষ্যৎ শহর, নাম নিও-অরোরা। আকাশে উড়ন্ত ট্রেন, নীল আলোয় ভরা উঁচু টাওয়ার। সেখানকার একাকী এক নারী, ডক্টর আনিকা রহমান, সাইবার ইতিহাসবিদ। তার পেশা হারিয়ে যাওয়া স্মৃতি ও ডিজিটাল নথি পুনর্গঠন করা।
রাতে সে তার হোলোগ্রাফিক ডেস্কে বসে কাজ করছে। স্ক্রিনে এক ফাইল জ্বলজ্বল করছে, দিগন্তপুর প্রজেক্ট দুই দুই এক দুই। এই ফাইলটা কে পাঠাল, সে নিজেই বিড়বিড় করে। কিন্তু ফাইল খোলার সাথে সাথে স্ক্রিনে দেখা যায় এক গ্রামের ছবি, নদী, চায়ের দোকান আর এক অচেনা মানুষ কোট পরা অবস্থায় দাঁড়িয়ে। আনিকার চোখ বড় হয়ে যায়। এই মুখটা কোথায় যেন দেখেছি। সে ডেটাবেসে অনুসন্ধান শুরু করে। ফাইলের সঙ্গে যুক্ত টাইম কোড দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ তিন শতাব্দী পুরনো ডেটা। অসম্ভব! এত পুরনো স্মৃতি কারা রেকর্ড করেছিল? হঠাৎ স্ক্রিনে একটা ভয়েস ট্রান্সমিশন ভেসে ওঠে, যদি কেউ এই ফাইল খোলে, জেনে রেখো, আমি সময়ের অপর প্রান্ত থেকে পাঠানো এক প্রমাণ, ইতিহাসকে ঠিক করার শেষ চেষ্টা। আনিকার হাত কাঁপে। এই কণ্ঠটা! সে বুঝতে পারে এই কণ্ঠ তার বাবার মতো শোনাচ্ছে, যিনি নিখোঁজ হয়েছিলেন বিশ বছর আগে এক রহস্যজনক টাইম এক্সপেরিমেন্টে। গ্রামের দৃশ্য আবার ফিরে আসে। সেই মানুষটা রাতের আধারে নন্দিনীকে নদীর ধারে ডাকে। আমি যদি বলি আমি ভবিষ্যৎ থেকে এসেছি, তুমি কি বিশ্বাস করবে? নন্দিনী চমকে ওঠে। আপনি কি বলছেন? এই গ্রাম, এই নদী সব একদিন মাটির নিচে চাপা পড়বে। আমি এসেছি সেটার প্রমাণ সংরক্ষণ করতে। আমি ইতিহাসের এক অংশ খুঁজতে এসেছি, একটা মানবিকতার গল্প যা হারিয়ে গিয়েছিল। নন্দিনীর চোখে ভয় আর কৌতূহল একসঙ্গে। আপনি তাহলে মানুষ না? লোকটা চুপ করে থাকে। তারপর শুধু বলে, আমি মানুষ ছিলাম এক সময়। এখন আমি এক প্রোগ্রাম, যে মানুষের অনুভূতি মনে রাখে। আপনি এখানে কেন? নন্দিনী কাপা গলায় জিজ্ঞাসা করে। কারণ মানবতা শুধুমাত্র প্রযুক্তির মধ্যে টিকে থাকতে পারে না। অতীতের ভালোবাসা, ভয়, দুঃখ, এগুলো না থাকলে ভবিষ্যৎ ফাঁকা হয়ে যায়। নন্দিনী ভয় পেয়ে দৌড়ে পালায়। আর তখন তখন লোকটার দেহ ঘন কুয়াশায় মিলিয়ে যাচ্ছে ধীরে ধীরে। শুধু একটি ছোট ধাতব ডিস্ক পড়ে থাকে মাটিতে, তার ওপর খোদাই করা, For those who still remember. ফিরে আসা নিও অরোরা শহরে আনিকা সেই একই ডিস্ক হাতে ধরে। তার চোখে জল। কম্পিউটার স্ক্রিনে দেখা যায় ফাইলের শেষ line, History is not about time, it's about hearts that remember. সে নিঃশব্দে জানালার দিকে তাকায়। দূরে বৃষ্টি পড়ছে, ভবনের আলোয় ভেসে যাচ্ছে শহর।
তাহলে তিনি সত্যিই ছিলেন? আনিকা ফিসফিস করে বলে। তার মুখে হালকা হাসি ফুটে ওঠে, যেন বুঝতে পারে অতীত ও ভবিষ্যৎ আলাদা নয়, তারা একে অপরের প্রতিধ্বনি। কোথাও থেকে এক কণ্ঠ ধীরে বলে ওঠে, যে মানুষ অতীত ভুলে যায়, সে ভবিষ্যৎ সৃষ্টি করতে পারে না, কারণ সময় শুধু ঘড়ি কাঁটা নয়, সময় হল স্মৃতির স্পন্দন, যা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে বেঁচে থাকে।